জীবন মানেই পরিবর্তন বন্ধুরা, আর সেই পরিবর্তনে আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখো বাবা মারা গেছে বেশি দিন হয়নি, তার মধ্যেই দেখো বাড়িতে একটু আয়োজন করতে হলো। কি করব বলো, বললাম যে জীবন মানেই পরিবর্তন, সময় মানেই পরিবর্তন। সময়ের সঙ্গে সঙ্গে কত কিছু আমাদের করতে হয় বলো, মনে কষ্ট কিন্তু বাইরের দিক থেকে অনেক কিছু আমাদের করতে হয়। সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের ভিডিও। মাও এসছে আমার বাড়িতে, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি কেউ মিস করো না, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের দারুণ লাগবে।
তো উপোস থেকে এটা খুব বেস্ট লাগে।
Welcome back to my channel Lata's vlog. বন্ধুরা আরও একটু নতুন ভিডিও নিয়ে আমি লতা হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো অনেক দিন পর একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। অন্যরকম ভিডিও বলতে আজকে মা এসছে আমাদের বাড়িতে। তো বাবা মারা যাওয়ার পরে ফার্স্ট টাইম আসলো, আর বাড়ি আসার পরেই দেখো কি আয়োজন হচ্ছে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো এখন যে তোমরা দেখছো কেক কাটিংয়ের একটা আয়োজন, সেই ব্যাপারে তোমাদেরকে বলছি। তার আগে একটু আগে যে তোমরা ভিডিও ক্লিপটি দেখলে সেই ব্যাপারে একটু বলে নিই। দেখলে যে আমার ভাই খোল বাজাচ্ছে, আমার হাজব্যান্ডও বাজাচ্ছে, মানে দুই জামাই, মানে জামাইবাবু শালার একটা যুগলবন্দি তোমরা দেখতে পেলে। আর আসলে আমাদের বাড়ির সামনে একটা কীর্তন হচ্ছিল, তো সেই দিন আমার মা এসছে, মানে আমার মেয়ের এই বার্থডে হলো, বার্থডের আগের দিন মা ভাই এসছে বিকেলবেলা, তো ওদেরকেও নিয়ে গেছিলাম। আর আমার ভাই যেহেতু তবলা খোল এসব বাজাতে জানে, তো আমার হাজব্যান্ড বলেছে যে চল তুই একটু বাজা, তো ওকেও নিয়ে পড়লো। আর ওইখানে বসেও মা খুব ইমোশনাল হয়ে পড়লো। তো এই একটু ভিডিও ক্লিপ আমার মেয়ে জাস্ট তুলেছিল বলেই ফোনে রয়ে গেছে, আসলে ওই মোমেন্টে না একদম ইচ্ছে ছিল না। আর এই যে দেখছো এই ভিডিও ক্লিপগুলো সব আমার ভাই করেছে। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও ক্লিপ, মানে মা এসছে আগের দিন, আগের দিন দেখলে যে কীর্তন হলো সামনের বাড়িতে, সবাই মিলে কীর্তন করলো। তারপর আমরাও বাড়ি ফিরেছি, প্রায় রাত এগারোটা বেজে গেছে। আর আজকে হচ্ছে আমার জয়ী মাম্মার বার্থডে। আমার বাবা মারা গেছে ফেব্রুয়ারি তেরো তারিখে, আমার জয়ী মাম্মার বার্থডে হচ্ছে মার্চের বারো তারিখ। তো পুরো এক মাস পরে, তো ভাবতে পারবে না, করার কোনো প্ল্যানিং ছিল না, কারণ সদ্য আমি বাবাহারা হয়েছি, এক মাস হয়নি যে আমাদের মধ্যে দিয়ে আমার একটা দুঃখ গেছে। তো তোমরা সবাই আমার মুখ দেখলে বুঝতে পারবে যে কতটা ক্লান্তি ভাব আমার মধ্যে, কারণ সেইভাবে কোনো ইচ্ছেই ছিল না। কিন্তু মেয়েদের বায়না, বড় মেয়ে বিশেষ করে বড় মেয়ে ভীষণ বায়না করেছে যে মা বার্থডে করো। তো যাই হোক, সেই ব্যাপারেই ওর বাবা বললো ঠিক আছে তাহলে একটু ছোটোখাটো করে করি, মানে ছোটোখাটো করে করতে গিয়ে যেহেতু ব্যালকনিতে একটু ডেকোরেশনটা করলো আর দেখতে বেশ একটু ঝাঁকজমক হলো এই আর কি। আর নিজেরা নিজেরা এই যেমন এখন আমার শাশুড়ি আমার মেয়েকে আশীর্বাদ করছে, আর পাশে দেখছো আমার মেয়ের নাচের ম্যাম এসছে, আরও সঞ্জুর বোন এসছে, আমার মা তো রয়েছেই, মামা শ্বশুর বাড়ি থেকে বাচ্চারা এসছে, মামিরা এসছে, আর এই যে আমার মেয়ের সব বান্ধবীরা, আমার ছোটো মেয়ের বন্ধু বান্ধবীরা, মানে ওরা ওরা মিলেই অনুষ্ঠানটা করলাম সবাই মিলে এই আর কি, ঘরোয়াভাবে, জাস্ট ঘরোয়াভাবে। আর রান্নাবান্না সবটাই আমি করেছি, তো সারাদিনের কিচ্ছু ভিডিও ক্লিপ তুলিনি। আর এই দেখো এখন আমার মা আশীর্বাদ করছে। আর একটু আগে না মা যেন খুব কান্নাকাটি করছিল, কারণ বাবার কথা খুব মনে পড়ছিল। ইনফ্যাক্ট এখনও কাঁদছিল মা, চোখ মুখ দেখলে বুঝতে পারবে। মানে গত বছর এই দিনে বাবা খুব আনন্দ করেছিল। সেই ছবিগুলোও না আমি আমার মেয়ের জন্মদিন যেহেতু মার্চের বারো তারিখ গেছে, তো তখন আমি ছবিগুলো পোস্ট করেছিলাম। এখন যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, যেমন দু তিন মাস দু মাস বাদে আমি ভিডিওটা পোস্ট করছি, মানে তোমরা তো দেখলেই আগের ভিডিওগুলো একটু একটু করে আমি পোস্ট করছি, তার জন্য একটু পোস্ট করতে লেট হয়ে যাচ্ছে বন্ধুরা। আমি যে তোমাদেরকে বললাম যে সমস্ত কিছু আমি ভিডিও শ্যুট করে রেখেছি, কিন্তু সময়ের জন্য আমি করে উঠতে পারছি না, শারীরিক দিক থেকেও শরীর ভালো না বলে কিছুই করতে পারছি না। তো যাই হোক, ছোটোখাটো করে মেয়ের বার্থডেটা করলাম। তো আর একদমই শাড়ি পরার ইচ্ছে ছিল না, মেয়ের ম্যামরা সবাই মিলে ধরলো, আমার ননদ সবাই মিলে ধরলো, মানে সঞ্জুর বোন, এই যে সঞ্জুর বোন মাম্পি, তো সবাই মিলে ধরলো যে না শাড়িটা পরো, না হলে ভালো লাগছে না, সবাই মিলে একটু এনজয় করি, তো এই জন্য করা হলো। আসলে বুঝতেই তো পারছো, মানে শুধু বাবাকে মিস করছিলাম, ভীষণভাবে আমার বাবুকে মিস করছিলাম, কারণ গত বছর এই দিনে আমার বাবু যেন সারাদিন আসেনি, ভেবেছিল আসবে না, মা ভাই এসেছিলো। তো বাবুর কি মনে হলো, সন্ধ্যের পরে বাবু আর ঘরে থাকতে পারলো না। সন্ধ্যের পরে লাস্ট বাস ধরে, সাতটার বাস ধরে বাবু আমাদের বাড়ি এসে পৌঁছলো, নটার মধ্যে এসে পৌঁছলো জানো না। এসেই বাবুর জন্য ওয়েট করেছি রাত নটার সময়, তারপর কেক কাটিং করেছি। যারা যারা এই ব্লগটা দেখোনি একটু আমার ভিডিওগুলো একটু চেক করে নাও, দেখতে পাবে যে গত বছর আমার মেয়ের বার্থডে ব্লগটা, যে বাবা এসছে তার পরপর সঙ্গে সঙ্গে কেক কাটিং করেছে। আর আমার বাবা না এসব আনন্দ এনজয় করতে না ভীষণ ভালোবাসে, আমার বাবা ভীষণ ভালোবাসে, মানে যে কি বলবো এত মিস করছিলাম, কিন্তু যাই হোক। তো এভাবে মেয়ের বার্থডে পালনটা হলো। তো মেয়ের বার্থডে পালনের পরে এই যে তোমরা দেখছো ভিডিও ক্লিপ, এটা হচ্ছে তারও দু তিন দিন দুদিন পরে ভিডিও ক্লিপ। দেখো মাকে একটু রেডি করিয়েছি, আর এই যে দেখো একটু সাজগোজ করেছি, মানে দীর্ঘ পাঁচ ছ মাস পরে আমি একটু সাজগোজ করলাম আজকে। কেন সাজগোজ করছি হ্যাঁ তোমাদেরকে বলছি, তার আগে দেখো আমার দুই মেয়েকেও সাজিয়ে দিলাম একটু। আর আজকে ভাইয়ের ছিল প্র্যাকটিক্যাল পরীক্ষা, তাই আমাদের বাড়ি থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে গেল, সকালবেলা বেরিয়ে গেছে ও, তার জন্য ভাই এখন অনুপস্থিত আছে, তবে একটু বাদে চলে আসবে। আর আমি দেখো একটা রেড কালারের শাড়ি পরেছি, এই শাড়িটা আমার বাবার যখন কাজ করলাম তখন আমার শ্বশুর আমাকে দিয়েছিল এই শাড়িটা, তো সেই শাড়িটাই পরলাম আজকে। আর দেখো একটু সাজগোজ করেছি আজকে, অনেক দিন পরে, পাঁচ ছ মাস পরে একটু সাজগোজ করলাম। আর আমার মাও, আমার মাকেই বেশি একদমই ভালো লাগছে না, মানে বাবা মারা যাওয়ার পরে মাও প্রথম কোথাও এই শাড়ি পরে বের হচ্ছে, কিন্তু মার মুখ দেখে আমার একদমই ভালো লাগছে না, কারণ এরকম ফ্যাকাশে লাগছে না মায়ের মুখটা, কি বলবো।
দিদার কাছে লঙ্কা।
আরেকটা দিয়ে যাও, আর লাগবে না মা, আর দুটো নাও। ছোট তোমাকে একটা দেবে? আর থাক, আর দিও না, যদি খায় খালি পরে খাবে এখন। তো
তো যাই হোক, আজকে হচ্ছে সঞ্জুর বউয়ের সাধের অনুষ্ঠান। তো এই যে একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাচ দিয়ে ভেতরে ছবিটা সুন্দর বাঁধানো, আর উপরে গ্লিটারের কাজ, ফোনে অতটা বোঝাও যাচ্ছে না। তো এই ছবিটা আমরা সঞ্জুকে, সঞ্জুর ওয়াইফকে গিফট করেছি সঞ্জুর ওয়াইফের সাধে। তো যাই হোক, আজকে ওর সাধের অনুষ্ঠান। দেখো ওদের বাড়ি অনেক আত্মীয় স্বজন এসছে, তো দেখো তোমরা।
খাচ্ছে,
হুম, খেতে বসে।
দাঁড়াও একটা ফটো।
ছোট ওই বাচ্চাটা
কেমন ফিলিংস? ভীষণ। পুচকু খাচ্ছে তো ঠিকঠাক মতো? খাও খাও, অনেকক্ষণ না খেয়ে। এই কিচ্ছু খাইনি গো সকাল থেকে।
না না,
খাও, পেট ভরে খাও। চলো আম্মা, এদিকে কি হচ্ছে দেখি। লুচিটা খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে।
সুন্দর হয়েছে।
মা বলছে, আমি বলি কি সব ক্রেডিট কাকিমা, যেমন ময়াম তেমন লুচি।
হ্যাঁ, এই দেখো এইগুলো কত সুন্দর হয়েছে, নরমও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই আগের গুলো ভালো হয়নি, এদের গ্যাস জ্বলছে না মনে হয়। কি হচ্ছে?
ভিডিও
ও তুমি তো আবার টাইম করো।
তোমারও উঠে যাচ্ছে, নেটে ছেড়ে দিলে সবাই দেখে নেবে।
হুম, এটা ছেড়ে দিবা, এই সব রাজু মিলে দেখবে সবাই। এটা আলাদা করো,
হুম,
পায়েসটা আলাদা করো।
পায়েসটা কে করেছে? মা।
পায়েসটা ওই মাম্পি আর মা মামিই করেছে, মাম্পি ছুঁয়ে দিয়েছে।
তো আমি তো নিজেকে ফুল লুক দেখাতে পারলাম না, তো আমার মেয়েকে দিয়ে একটু জাস্ট ভিডিও করালাম, তো তোমরা দেখেন আমার ফুল লুকটি। আর এখানে দেখো আমরাও একটু যা দুই যা মিলে গল্প করছি, তাই ভাবলাম একটু দেখাই। আর সত্যি কথা বলতে সবার মাঝে থাকলে না অনেক কিছু যেন ভুলে থাকা যায়, যেন সবার সঙ্গে হাসি মজা একটু হলেও মানে করা যায়, তো সেটাই যেন আজকে হলো। তো যাই হোক, এখন খেতে বসে গেলাম। এ হচ্ছে পম্পা, সঞ্জুর আরেকটি বোন। তো ওদের বাড়িতেও আমরা গেছিলাম, সেই ব্লগও আমার ফোনে আছে, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। ভেতরে ব্লগগুলো ঘাটলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই দেখো আমার বর বসে আছে, ও স্কুলে গেছিলো, স্কুল থেকে সোজা সঞ্জুদের বাড়ি চলে এসছে, বসে আছে আর ও খাবে পরে। আমরা খেতে বসে গেছি। আর মেনুতে কিন্তু ছিল ডাল ছিল, চা পাঁপড় ছিল, তারপরে কি বলে ওটাকে, বাটা মাছের ঝাল ছিল, এঁচোড় চিংড়ি ছিল, তারপর কাতলা মাছ ছিল। তো খুবই ভালো হয়েছিল রান্নাবান্না, ভীষণ। ও চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল। কিন্তু আসলে পায়েসটা না আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি, হঠাৎ হঠাৎ ভিডিও করতে ভুলে যাচ্ছি। দেখো না খাওয়ার মাঝখানে মাঝখানে মনে পড়ছে তখন করছি। এই দেখো দই। তো যাই হোক, সেদিনের মানে অনুষ্ঠান তো ওখানেই এন্ড হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে এসেছি। মানে একটু একটু মূল জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা। এটা হচ্ছে সঞ্জুর যে ওয়াইফের স্বাদ হলো তারা দুদিন বাদের মানে ভিডিও। এখানে দেখো আমার মা কি করছে। আমার মা আমার এখানে কাঁসার কিছু থালা বাসন আছে, একটু পরিষ্কার করে দিচ্ছে মা। মা আসলে না মায়েরা বোধহয় এমনই হয়, কোথায় মেয়ের কি বাকি আছে কাজকর্ম খুঁটিনাটি সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে করে, যেগুলো আমাদের ধৈর্যে হয় না সেগুলো না মায়েরা খুব ভালোভাবেই করতে পারে। আর এখানে দেখো আমি একটু ফলমূল কাটছি, কারণ আজকে হচ্ছে একাদশী, তাই তো একাদশী রেখে দেখো সাবু ভিজিয়ে রেখেছি, সাবু খাবো একটু বাদে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো এই তো।
গাইস দেখো এখন কিন্তু বাজে দুপুর আড়াইটে, দুপুর না বিকেল হয়ে গেছে, আড়াইটে বাজে। আর হচ্ছে দেখো আমার গলার কি বাজে অবস্থা। আর কালকে তো সঞ্জুদের বাড়ি গেছিলাম, দেখলে সঞ্জুর বউয়ের সাথ ছিল, সেটা গতকালকে ভিডিওটা আমি ওখানেই এন্ড করেছি, আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। রাত্রেবেলা সঞ্জুর যে বোন ছিল যারা, আর সঞ্জুর শাশুড়ি আর একটা যা, ওরা এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু সে সমস্ত কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে যেমন শরীরটা ভালো ছিল না, তেমনি বোঝোই তো এখন ভিডিওটা পুরো হযবরল একটা ব্যাপার হয়ে গেছে, কিছুই করতে পারি না। তো চলো আজকে হচ্ছে একাদশী, সামনে পূর্ণিমা আসছে। কি মাম্মা দেখো আজকে হচ্ছে একাদশী, তো একাদশীতে আমি মা ভাই উপোস আছি, আজকে একাদশী আছি। আর হচ্ছে মেয়েদের জন্য আর বাবার জন্য নিরামিষ ভাত করেছি। আর স্নান করে এসেছি অনেকক্ষণ, তারপর মাঝখানে ফল টল খেয়ে নিলাম, দেখলে যে ফল কেটেছি, ফল টল খেয়ে নিলাম। তো আর এখানে মেয়েরাও খেলো। আর এই দেখো আজকে ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে ওদেরকে একটু ইনার পরিয়ে দিয়েছি। বাইরের ওয়েদার একদমই বাজে, ফোনে বোঝা যাচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এখন কি করব, এখন মেয়েদেরকে খাওয়াবো, যেহেতু প্রায় তিনটে বাজতে চললো, একটু ফল খেলো বলে ভাবি একটু লেটেই খাওয়াই। মাম্মা আর ওই বাইরে রান্নাঘরে মানে রান্নাঘরে মা করছে কি কাঁসার থালাগুলো বার করেছি, একটু কালচে কালচে হয়ে গেছে, সেগুলোতে না লেবুর রস মাখিয়ে একটা পাউডার আছে সেটা মাখিয়ে পরিষ্কার করছে। তো চলো কালকে সঞ্জুদের বাড়ি অনেক ভালো কাটিয়েছি, আর ভাগ্যেশ আজকের মতো ওয়েদার নেই, গতকালকে এরকম ওয়েদার হলে খুবই বাজে অবস্থা হয়ে যেত। তো চলো এখন একটু বাদে তাহলে আবার আসছি, চলো। হ্যাঁ মাম্মা টাটা করে দাও, টাটা টাটা। গলাটা অনেক দিন ধরে বসে রয়েছে, গলাটা একদম ঠিকই হচ্ছে না, মানে ঠান্ডাটা যে লেগে রয়েছে একদম ঠিকই হচ্ছে না। আর ভাই উপরে ঘরে রেস্ট নিচ্ছে। তো চলো গাইস একটু বাদে আবার আসছি।
কি করছো মা এগুলি?
বাদাম শসা রান্না করি,
এর মধ্যে লবণ দিয়েছে?
হালকা দিচ্ছি। হুম
বাদাম, ঘি, কাঁচা লঙ্কা, শসা। মা করছে। এই সিন্দুক লবণ তো, এ কটা বাদাম লাগবে না?
হুম হ্যাঁ, আর করে খায় না।
দাও, আর একটু ভাজা হোক।
হুম
আর আর কিছু লঙ্কা দেবো? এর মধ্যে না মা অনেকে কারি পাতা দেয়, ভালো লাগবে।
না ভালো খাও।
আর এর মধ্যে এখন দেয়া হলো কারি পাতা।
আমগো বাড়ি গেছিলে না?
গ্যাস বাড়িয়ে দেবো নাকি একটু?
না
তো উপোস থেকে এটা খুব বেস্ট লাগে খেতে। তোর কি হয়েছে? আর এখানে দেখো ফল টল কাটাকুটি হয়েছে বলে এখানেই সব রেখে দিয়েছি। আবার এই সাবু অনেক করে ভেজানো হয়েছে, সাবুটা খাবো রাত্রেবেলা। ফলমূলও কাটবো। চলো এটা রান্না হোক, পরে আবার আসছি। এই যে নিয়ে বসে পড়েছি। ওর বাবারটা বাবাকে ওর বাবাকে উপরে দিয়ে দিয়েছি। ছোট হ্যাঁ না না ভালো শশা ভালো খেতে, ওর মধ্যে বাদাম আছে, খেয়ে দেখো শোনা।
ভালো লাগে না?
ভালো জিনিস বাচ্চারা খায় না। একটু ঝাল নেই, ওটা কারি পাতা দেয়া, কারি পাতা।
দেখো তো।
আমারটাই আমি দেখো ঝাল নিয়েছি লঙ্কা, তোমারটাই দেইনি।
হুম খেয়ে দেখো, জাল নেই, জাল নেই। তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করি বন্ধুরা। এই দেখো পরের দিন একটু ঠাকুর পুজো করেছে মা, কি সুন্দর ঠাকুর ঘরটা লাগছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো সব একটু একটু করে টুকটুক করে শেয়ার করলাম। তো মা এসে এবার আমাদের বাড়ি অনেক দিন ছিল, থাকতেই চাইনি, জোর করেই রাখলাম বলতে পারো। তো যাই হোক, তারপর মা কদিন পরে চলে গেছিলো। তো এরপর আসছে আরও একটি ভালো ব্লগ, সেটাও তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিওটি এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি subscribe করো। টাটা।